প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তা খুবই একা, মাঝে মধ্যে খুবই কষ্ট পায় তার পরিস্থিতি দেখে, কারণ তার বাবা নেই, তার ছোট একটা ভাই একটা বোন আছে। তো তারা লেখাপড়া করে, মা আছে, তো বাবা নাই। তো মা তো সংসার চালায় না, কারণ ছোট ছোট দুইটা ভাই বোন আছে, তাদের দেখতে হয় লেখাপড়া, তো যাবতীয় খরচ শান্তায় ব্যবস্থা করে। শান্তা টেলার্সে কাজ করে, তো টেলার্সে কাজ করে যা ইনকাম করে তা দিয়ে মোটামুটি সংসার চলে। তো তা তো হয় না, শান্তা একটা জামা না নিয়ে, একটা কিছু ভালো পোশাক না নিয়ে, ভালো খাওয়ান না খেয়ে তার পরিবারে সব কিছু দিয়ে দেয়। তো শান্তা খুবই চিন্তা করে, হতদরিদ্র পরিবারের মেয়েকে কে বিয়ে করবে। শান্তারও বিয়ের বয়স হয়েছে, তো শান্তা বিয়ে শাদী করতে চায়, মাঝে মধ্যে স্বপ্নও দেখে। তার বান্ধবীরা যখন স্বামীর ঘরে যায়, বিয়ে করে, তারও স্বপ্ন হয়, কিন্তু অভাবের সংসার, কে তাকে টাকা পয়সা ছাড়া বিয়ে করবে? সবাই তো যৌতুকই চায়। তো শান্তা এখন ইউটিউবে এসেছেন, একটা ভালো যদি মানুষ পায়, সে যেমনই হোক শান্তা তাকে বিয়ে শাদী করবে। শান্তার কোনো পছন্দ নেই, কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। তো দর্শক, এ ছিল শান্তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।